হ্যাঁ, আজকে আমি ছোটো মাছের চচ্চড়ি বানিয়ে দেখাবো। ছোটো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। নিয়ে কড়াইতে তেল দিয়ে মাছগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। সব মাছগুলো একসাথে দেব না, তাহলে না ভেঙে যাবে। অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। এইভাবে ভেজে উঠিয়ে রাখলাম। এবার কড়াইতে বেশি করে একটু সর্ষের তেল দিলাম, দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে বেশি করে রসুন থেতো দিতে হবে, থেতো করে কিছুটা পেঁয়াজ দিলাম, দিয়ে হালকা পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার খুব পাতলা করে কাটা কিছুটা আলু দেব। পেঁয়াজ আর আলুটা একটু ভেজে নেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটার আলুটা একটু নরম হওয়া পর্যন্ত। এইভাবে ভাজতে থাকবো। নিয়ে পেঁয়াজ কলি দিয়ে দেবো। এখন শীতের সময় সুন্দর পেঁয়াজ কলি উঠেছে, পেঁয়াজ কলি দিয়েই বানাচ্ছি এটা। অন্য সময় ছোট ছোট করে বেগুন লম্বা লম্বা করে কেটে দিতে পারেন, মূলো দিতে পারেন লম্বা করে কেটে, খুব ভালো হয়। আমি পেঁয়াজ কলি আলু দিয়েই বানাচ্ছি, আর কাঁচা টমেটো দেব। নুন হলুদ দিলাম যাতে একটু নরম হয়ে যায় পেঁয়াজ কলিটার আলুটা। দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এতে একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে, একটু ঝাল বেশি দেবেন। ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এটা যখন ছোট মাছ না থাকবে, বড় মাছের মাথা দিয়েও ছোট ছোট টুকরো করে এমনিভাবে বানানো যায়। আমি এবারে কিছুটা কাঁচা টমেটো দিলাম। এটা পাকা টমেটো দিয়েও করতে পারেন, কিন্তু আমি কাঁচা টমেটো দিলাম। এবার সামান্য একটু সিদ্ধ হওয়ার মতন জল দিলাম। খুব বেশি জল দিতে হয় না, এগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তবু সামান্য একটু জল দিলাম আমি। দিয়ে একটু সামান্য চিনি দিলাম, টমেটো দেওয়া আছে তো একটু ব্যালেন্স করার জন্য আমি চিনিটা দিলাম।
এবার চিনিটা ভালো করে মিলিয়ে নিয়ে ওপর থেকে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবেন সেই হিসাবেই লঙ্কা দেবেন। দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর এইভাবে খুললাম, দেখুন অনেকটা জল শুকিয়েও গেছে। এইভাবে মাছগুলো মিলিয়ে নেব পুরো তরকারির সাথে। নিয়ে শুকনো শুকনো করে নেব, না নেড়ে নেড়ে খুব হালকা হাতে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার বেশি করে ধনে পাতা দিয়ে দেব। বানান, ঘরে বানান, খুব ভালো লাগবে। এখন শীতের সময় ধনে পাতা, পেঁয়াজকলি সব কিছু সুন্দর পাওয়া যায়। এইভাবে একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এইভাবে হয়ে যাওয়ার পর আমি পরিবেশন করলাম।